তো বন্ধুরা, আমরা সাউথের ঠাকুরগুলো দেখতে বেরিয়ে গেলাম ভবানীপুরের। তো ভাসুরজির মেয়ের মেয়ে আমার কাছে আসে পুজোর সময়, তিন দিন থাকে এবং আমার সঙ্গেই ঠাকুর দেখতে যায়। আর এখানে তো প্রত্যেক প্যান্ডেলেই এখন গান বাজছে বলে আমি মিউট করে দিলাম। এটা সাইড থেকে ঢুকছি প্যান্ডেলের, সামনের পোর্শনটা পরে তোমাদেরকে দেখাবো, এখন ভেতর দিকে দেখাচ্ছি। দেখো খুব সুন্দর কাজ করা প্যান্ডেলটা, খুবই ভালো লাগবে। এত সুন্দর কাজ করা, দেখো বন্ধুরা, খুবই সুন্দর। দেখো এগুলো ওপর পোর্শনটা তোমাদের দেখাচ্ছি, এইটা হচ্ছে সাইড পোর্শনগুলো। দেখো এবার হচ্ছে মাকে দেখে নাও। আর এত সামনের দিকে লোক, হাত কেঁপে যাচ্ছে একদম। আমি ঠাকুরটা আলাদা করে তুলে তোমাদেরকে দেখাচ্ছি, কারণ ওইটা ভিডিওটা পুরো হাত কেঁপে গেছে। এবার এই প্যান্ডেল থেকে বেরিয়ে সামনের দিকে যাচ্ছি। এটা সাইড থেকে ঢুকেছিলাম, ওই জন্য সামনের দিকের প্যান্ডেলের পোর্শনটা তোমাদের দেখাতে পারিনি, তো এখন তোমাদেরকে তুলে দেখাচ্ছি। দেখো প্যান্ডেলের সামনের পোর্শনটা খুবই সুন্দর করে সাজিয়েছে। দেখো এটা, আর আমরা ঢুকেছিলাম ওই পাশ থেকে, ওই জন্য সামনের দিকটা দেখানো যায়নি। তো চলে এসেছি আরেকটা প্যান্ডেলে। এটা এই প্যান্ডেলটার নাম হলো গোলমাঠ। এখানেও প্রত্যেক বছর আমরা আসি এই গোলমাঠের প্যান্ডেলটা দেখতে, খুবই সুন্দর করে। তো সব জায়গায় এখন গান বাজছে বন্ধুরা, গান দিয়ে দিলেই তো কপিরাইট চলে আসবে, ওই জন্য মিউট করে দিতে বাধ্য হচ্ছি। এটা হলো প্যান্ডেলের ভেতরটা, ঠাকুরটাও খুবই সুন্দর করেছে। তা ওপর পোর্শনটা দেখালাম। এই দেখো ঠাকুর। রাত বারোটার সময় বেরোয় প্রত্যেক বছরই, তখন একটু ফাঁকা থাকে, কারণ অত লাইন দিয়ে ভিড় ঠেলে ঠেলে দেখা যায় না বন্ধুরা ঠাকুর। আর একটা মণ্ডপে চলে এলাম। তো বন্ধুরা প্রথমেই বললাম এগুলো সব সাউথের দিকের ঠাকুরগুলো, তো এটা নর্থের দিকে আমরা পরের দিন আর কি যাব। এটা সাউথের দিকে ঠাকুরগুলো কমপ্লিট করে নিচ্ছে। এ দেখো ভেতরের দিকটা এত সুন্দর সাজিয়েছে, এই যে ঠাকুরটা ওপর দিকে করেছে আর কি। এই ভিতরের দিকটা আগে ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই দেখো ঠাকুর, আর ফটোটাও তুলে নিয়েছি, একটুখানি শেয়ার করে দিলাম। বাইরের পোর্শনটায় চলে এলাম। তো বাইরের দিকটাও এত সুন্দর করে সাজিয়েছে মূর্তি দিয়ে, দুই পাশে এরকম মূর্তি দিয়ে সাজানো, তাই জন্য ভিডিও একটু করে নিলাম। আর দেয়াল কেটে কেটে কি সুন্দর নামি গুণী ব্যক্তিদের মূর্তি করেছে দেখো, খুবই ভালো লাগছিল, এত সুন্দর করে করেছে দেয়াল কেটে কেটে। দেখো এই পাশটাও তাই করেছে, এই যে মূর্তি দিয়ে। আবার আরেকটা পাশে যে দেয়াল কেটে কেটেও করেছে নামি গুণী ব্যক্তিদের মূর্তি। এত সুন্দর হাতের কাজ দেখো।
একবারে হাতের কাজ এত সুন্দর। এবার সারদা মা করেছে, দেখো একদম ডিটো। তো প্রাইজ পেয়েছে, তো একটুখানি তুলে নিলাম। ঠাকুর দেখা হয়ে গেল, আবার আরেকটা ঠাকুর দেখার উদ্দেশ্যে যাচ্ছি। প্যান্ডেলটা করেছে কোয়েল পাখির বাসা দিয়ে, মানে চারদিকে কোয়েল পাখি, এগুলো সব বাসা কোয়েল পাখির, দুই দিকেই বাসা রয়েছে। এগুলো সব কোয়েল পাখি রয়েছে, খুবই সুন্দর সাজানো। এটা থিমটাই কোয়েল পাখির পুরো। এগুলো সব বাসা। এরকম প্যান্ডেলের উপরেও সব কোয়েল পাখি রয়েছে। এবার আস্তে আস্তে প্যান্ডেলের ভেতরে যাচ্ছি বন্ধুরা। ভেতরেও বাসা কোয়েল পাখির, উপরে ঝাল লাগানো রয়েছে।
দেখো চারদিকে কোয়েল পাখির বাসা। হচ্ছে মায়া দুর্গা। তো সব মিলিয়ে বেশ ভালোই করেছে বন্ধুরা।